ব্যারিস্টার সুমনের রিমান্ড ঘিরে হবিগঞ্জের আদালত ভবনে তুঘলকি কাণ্ড; সাবেক এমপির সমর্থকদের সাথে বিএনপি নেতাকর্মীদের হাতাহাতি।
ছবি তোলার জন্য যখন আমরা বাধা দিই আইনজীবীরা যে ছবি তোলা যাবে না, তখন আইনজীবীদের অকথ্য ভাষায় গালিগালাজ করে।
ছাত্রলীগের পোলাপানরা আজকে এখানে মিছিল দিছে এবং আমাদের অনেক নেতাকর্মীকে যখন ধাওয়া করে তখন সেদেরকে পালিয়ে যায়।
পলাতক থাকার পর প্রকাশ্যে এসে হামলার শিকার ঝালকাঠির সাবেক সংসদ সদস্য শাহজাহান ওমর; থানায় মামলা করতে গিয়ে উল্টো গ্রেফতার; বিচার দাবিতে বিএনপির বিক্ষোভ।
আপনার স্বাধীনতা আছে, আজকে জামাত করবেন, কালকে আমার করবেন, কি কয় হাত পাখা, কি কয় ওটাকে, is your fundamental right.
জমি দখলই যেন নেশা দিনাজপুর ছয় আসনের সাবেক সংসদ সদস্য শিবলী সাদিকের; গড়েছেন বাগান-পর্যটন কেন্দ্র সহ নানা স্থাপনা।
জমি আপনারা এখন ছাড়িয়ে দাও, আর যদি ছাড়ি না দেন তাহলে এখানে যত প্রকারের মার্ডার হচ্ছে মার্ডারের মামলায় ঢুকিয়ে দেবো।
বলা চলে এরা এক ধরনের ভূমিদস্যু।
আমরা কাজ করতে যাই সরকারি অফিসে, ওরা বলে কি উপর থেকে নিষেধ আছে।
আপনার যদি বাঁচাইয়ে আপনি যদি দূরে টাকা নেন, তাহলে তো আপনার
না না, আমার কোনো ক্ষতি নেই না।
সাতক্ষীরায় গুনে গুনে ঘুষ নেন ইসলামকাঠি ভূমি অফিস কর্মকর্তা; হয়রানি আর ভোগান্তির অভিযোগ সেবা গ্রহীতাদের।
পয়সা ছাড়া কোনো কাজ হয় না।
সার্বিয়ারের খরচ, নোটিশ জারি খরচ হিসাবে ওইখানে সাঁইত্রিশশো টাকা করে নিয়ে নেয়।
পাঁচশো টাকার নোট না, এখানে আমি নিজে হাতে গুনিয়ে দিলাম, দেওয়ার পরে উনিও গুনিয়ে নিলেন। আমার রসিদ যাচ্ছে, একটা আছে উনিশশো আশি আর একটা আছে চারশো বাষট্টি টাকা।
ভোলায় মেঘনার তীব্র ভাঙন, বদলে যাচ্ছে ঢালচরের মানচিত্র, বিলীন হচ্ছে ফসলি জমি আর গুরুত্বপূর্ণ স্থাপনা। দর্শক আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারাদেশে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, বিস্তারিত খবর জানাবো নাবিলা সোহার। হবিগঞ্জের চুনারুঘাটে হত্যা চেষ্টা মামলায় ব্যারিস্টার সুমনের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। দুপুরে হবিগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কামরুল হাসান এর রিমান্ড মঞ্জুর করেন। পাশাপাশি সাত দিনের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশনা দেন তিনি। এর আগে আদালত প্রাঙ্গণে যুবদল ছাত্রদল নেতাকর্মীদের সাথে মারামারিতে জড়ায় সুমন সমর্থকরা।
সকাল থেকেই উত্তেজনা ছড়ায় হবিগঞ্জের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। মুখোমুখি অবস্থান নেয় যুবদল, ছাত্রদলের নেতাকর্মী এবং সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের সমর্থকরা। বেলা একটার দিকে সুমনকে আদালতে নেওয়া হলে উত্তেজনা রূপ নেয় মারামারিতে। কড়া নিরাপত্তায় যখন ব্যারিস্টার সুমনকে আদালতে তোলা হচ্ছিল, তখন পাল্টাপাল্টি স্লোগান দিচ্ছিল ছাত্রদল, যুবদল ও সুমন সমর্থকরা। এক পর্যায়ে সুমন সমর্থকদের ধাওয়া দেয় বিক্ষুব্ধ জনতা। আদালত প্রাঙ্গণেই সংঘর্ষে আহত হয় কয়েকজন। পরে আইনজীবী ও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হয়। আদালত প্রাঙ্গণে উত্তেজনা ও হাতাহাতির ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন আইনজীবীরা।
ছাত্রলীগ সহ তাদের দোসররা আদালতে ভিতরে ছবি উঠানো নিষেধ। ছবি তোলার জন্য যখন আমরা বাধা দিই আইনজীবীরা যে ছবি তোলা যাবে না, তখন আইনজীবীদের অকথ্য ভাষায় গালিগালাজ করে।
জাতীয়তাবাদী ছাত্রদল হবিগঞ্জ জেলা শাখা যে সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে আমরা আসছি, আসার কারণে ওরা যে অস্থিতিশীল একটা পরিবেশ সৃষ্টি করতে চেয়েছিল, সেই কারণে তারা এই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে পারে নাই।
আদালতে রাষ্ট্রপক্ষের আইনজীবী সুমনের দশ দিনের রিমান্ড আবেদন করেন, তবে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
আজকের যে মামলা, এই মামলাতে রাষ্ট্রপক্ষ আমরা দশ দিনের রিমান্ড প্রার্থনা করেছিলাম, কিন্তু বিজ্ঞ আদালত শুনানি দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং আমরা সেই আশা করে আগামী দিনে ন্যায় বিচার পাবো।
সুমনের আইনজীবীর দাবি, ব্যারিস্টার সুমনের রাজনৈতিক কেরিয়ার ধ্বংস করতে মামলায় ফাঁসানো হয়েছে তাকে।
ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে, ফর হ্যান্ডস অফ জাস্টিস, তাকে ষড়যন্ত্রমূলকভাবে এই মামলায় তার রাজনৈতিক ক্যারিয়ারকে ধ্বংস করার জন্য তাকে জড়ানো হয়েছে। আমরা ইকুয়াল জাস্টিস প্রার্থনা করে আমরা আদালতকে বলেছি।
পরে সুমনকে আদালত থেকে জেল হাজতে নেয়ার সময় পুলিশের গাড়িতেও ধাওয়া করে উত্তেজিত জনতা। প্রদীপ দাস সাগর, Jamuna news, হবিগঞ্জ।
আত্মগোপনে থাকার পর প্রকাশ্যে এসে হামলার শিকার হলেন বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যাওয়া সাবেক এমপি শাহজাহান ওমর। রাজাপুর থানায় মামলা করতে গিয়ে উল্টো নিজেই গ্রেফতার হলেন ঝালকাঠি এক আসনের সাবেক এই সংসদ সদস্য। তাকে কারাগারেও পাঠিয়েছেন বিচারক। পুলিশ জানিয়েছে, বিএনপি অফিসে হামলা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে শাহজাহান ওমরকে। এতে স্বস্তি জানিয়েছে বিএনপি নেতাকর্মীরা।
সরকার পতনের পর থেকেই পলাতক ছিলেন শাহজাহান ওমর। বুধবার রাতে তার কাঠালিয়ার বাড়িতে হামলা হয়। সকালে রাজাপুরের পিংড়ি এলাকায় হঠাৎ তার দেখা। এ সময় গাড়িতে হামলা ভাঙচুর চালায় দুর্বৃত্তরা। রাজাপুর থানায় মামলা করতে যান ঝালকাঠি এক আসনের সাবেক এই সংসদ সদস্য। এই খবরে থানার মূল ফটকের সামনে অবস্থান নেয় বিএনপি নেতাকর্মীরা। বিচার দাবিতে বিক্ষোভ করেন তারা।
কাঠালিয়া উপজেলা বিএনপি অফিসে হামলা ভাঙচুর মামলার আসামি শাহজাহান ওমর। সেই মামলায় তাকে গ্রেফতার দেখায় রাজাপুর থানা পুলিশ।
পঞ্চাশ ষাটটা লোক কাটা বন্দুক, রাইফেল, পিস্তল, রামদা, দাও, লাঠি সোটা নিয়ে আমার অতর্কিত হামলা করে। গাড়ি এই আমার গাড়ি ভেঙে চলে পড়ে, গাড়ির স্পিনটা রেখে আমার রক্তাক্ত হই। আমার স্বাধীনতা আছে, আজকে জামাত করবেন, কালকে আমার এ করবেন, কি কয় হাত পাখা, কি কয় ওটা, এই যে ফান্ডামেন্টাল রাইট।
দুপুরে কড়া নিরাপত্তায় আদালতে নেওয়া হয় শাহজাহান ওমরকে। তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক। উচ্ছ্বাস প্রকাশ করেন বিএনপি নেতারা।
মীরজাফরি করে দল থেকে উনি ভেঙে গিয়ে আওয়ামী লীগে যোগ দিয়েছে। সারা বাংলাদেশের মানুষ ওনাকে কুলাঙ্গার হিসেবে খেতাব।
দীর্ঘ চল্লিশ বছর বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত ছিলেন শাহজাহান ওমর। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে আওয়ামী লীগে যোগ দেন। সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে নতুন নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। জারি করা হয়েছে প্রজ্ঞাপন। প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন সাবেক সচিব এ এম এম নাসিরউদ্দিন। প্রধান নির্বাচন কমিশনার পদের জন্য বিএনপির প্রস্তাব করা দুইজনের মধ্যে একজন নাসিরউদ্দিন। তিনি জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিব ছিলেন। দু হাজার নয় সালের জানুয়ারিতে যান অবসরে। বাড়ি কক্সবাজারের কুতুবদিয়ায়। এছাড়া বাকি চার কমিশনার হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান এল মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তহমিদা আহমেদ ও অপরজন হচ্ছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সংবিধানের একশো আঠারো এর এক অনুচ্ছেদের ক্ষমতা বলে রাষ্ট্রপতি তাদের নিয়োগ দেন। চারটি সংস্কার করলেই একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির মাধ্যমে নির্বাচন দেওয়া সম্ভব, এমন মন্তব্য করেছেন জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা। দুপুরে রংপুর মহানগরীর সেন্ট্রাল রোডে জাতীয় পার্টি বিভাগীয় প্রতিনিধির সম্মেলনে তিনি আরও দাবি করেন, একশো দিন পেরিয়ে গেলেও নির্বাচনের রোড ম্যাপ না হয় ধোঁয়াশা তৈরি হয়েছে। আরও বলেন, নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা ও পুলিশ বাহিনী এবং সচিবালয়ের সংস্কার করলেই নির্বাচনের তারিখ ঘোষণা সম্ভব। সরকারের প্রতি যে প্রত্যাশা রয়েছে তাতে যেন কোনো ঘাটতি না হয় তা নিশ্চিতে কার্যকরী পদক্ষেপের তাগিদও দেন মোস্তাফিজুর রহমান।
একটা প্রথম নির্বাচন কমিশন, একটা হলো আইন শৃঙ্খলা বাহিনীর একটা এই সংস্কারটা, একটা হলো তোমার আমাদের বিশেষ করে সচিবালয় অ্যাডমিনিস্ট্রেশন, এটাকে ঠিক করা, পুলিশ বাহিনীকে ঠিক করা। এই কয়েকটা জিনিস যদি আপনি ঠিক করতে পারেন তাহলে তো একটা সুষ্ঠু নির্বাচন আপনারা করতে পারেন।
বিএনপির দুই নেতার ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় রংপুর। এতে গণ অভ্যুত্থানের হামলা মামলার আসামি নিয়ে কথাবার্তা বলতে শোনা যায় দুজনকে। মহানগর বিএনপির সদস্য কাউসার জামান বাবলার দাবি, মামলা নিয়ে বাণিজ্য করছেন আহ্বায়ক শামসুজ্জামান সামু। তবে তা অস্বীকার করে সামুর দাবি, ফাঁসানো হচ্ছে তাকে।
গেল উনিশ জুলাই রংপুরের ছাত্র জনতার আন্দোলনে গুলিবিদ্ধ হন মহানগর বিএনপি নেতা মামুনুর রশিদ। এই ঘটনায় তেরো নভেম্বর একশো একাশি জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত তিনশো জনকে আসামি করে মামলা করেন তিনি। আসামিদের মধ্যে আওয়ামী লীগ নেতাকর্মী সহ রয়েছেন এক সাংবাদিকও।
এখানে নীলফামারীর আসামি আছে, বিভিন্ন খানের আসামি।
এরপরই হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ভিডিও। তাতে মামুনুরের সাথে দেখা যায় মহানগর বিএনপির সদস্য কাউসার জামান বাবলাকে। আসামিদের বিষয়ে কথা বলতে শোনা যায় দুজনকে।
যেহেতু তুমি বাদী, তোমার মামলাটা রুজু হয়েছে।
এই ভিডিও ঘিরে তৈরি হয়েছে ধূম্রজাল। গতকাল বুধবার সংবাদ সম্মেলনে বাবলা দাবি করেন, মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু মামুনকে দিয়ে মামলা বাণিজ্য করছেন, ফাঁসাচ্ছেন নিরীহদের।
ভাবমূর্তি নষ্ট কে করতেছে? আমি তো করতেছি না, আমি সত্য ঘটনার প্রতিবাদ করছি, সেটা হচ্ছে আমার অপরাধ। নীলফামারীর লোক এই মামুন মাহিগঞ্জে বাসা উনত্রিশ নম্বর, তাকে দিয়ে কিভাবে মামলা করে? নীলফামারীর লোককে মামুন চিনে? প্রেস কনফারেন্স তাই বলছে, তার যে ভিডিও ক্লিকে যে আমিন ইসলাম পঁচিশ জনের নাম, সেখানে করা হলো একশো একাশি জনের নাম।
একই দিন পাল্টা সংবাদ সম্মেলন করেন মামুনুরও। তার দাবি, পরিকল্পিতভাবে ভিডিওটি ছড়িয়েছেন বাবলা, চেষ্টা করছেন দল ও তার সুনাম নষ্টের।
কাউসার জামান বাবলা যেটি করেছে সেটি আমার বিএনপির ভাবমূর্তি নষ্ট করেছে। আমরা দীর্ঘ সতেরো বছর থেকে যে রাজপথে আন্দোলন করে আসতেছি, উনি নিমিষেই তা ধূলিসাৎ করে দিয়েছে। উনি আমাকে দিয়ে একটা গেম খেলতে চেয়েছিল।
এদিকে সংবাদ সম্মেলন করে মামলা বাণিজ্যে জড়ানোর অভিযোগ অস্বীকার করেছেন শামু। তিনিও বাবলার ষড়যন্ত্রের শিকার বলে দাবি করেছেন।
আওয়ামী লীগের লোককে শেল্টার দেওয়ার জন্য বিএনপির নামধারী নেতা কাউসার জামান বাবলা কেন চেষ্টা করতেছে? আমার নিজের এক আত্মীয়ের নামে মামলা হয়েছে দশটা, আমি তো একটা লোককেও বলি নাই।
যদিও পুলিশ বলছে তদন্ত করেই প্রকৃত অপরাধীদের আইনের আওতায় আনা হবে। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, রংপুর।
জমি জমা দখলই যেন নেশা ছিল দিনাজপুর ছয় আসনের সাবেক সংসদ সদস্য শিবলি সাদিকের। গড়েছেন বাগান, পর্যটন কেন্দ্র সহ নানা স্থাপনা। ভুক্তভোগীর তালিকায় রয়েছেন ক্ষুদ্র নৃগোষ্ঠীও। বন বিভাগের জায়গা দখলের অভিযোগের মামলাও রয়েছে।
নবাবগঞ্জের কুশদহ ইউনিয়নে পর্যটন কেন্দ্র স্বপ্নপুরী রয়েছে বিভিন্ন রাইডস, কৃত্রিম লেক, চিড়িয়াখানা সহ বিনোদনের নানা মাধ্যম। প্রতিদিনই বিভিন্ন স্থানের পর্যটকরা আসেন স্বপ্নপুরীতে। স্বপ্নপুরীর মালিক দিনাজপুর ছয় আসনের সাবেক সংসদ সদস্য শিবলি সাদিক ও তার চাচা সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান দেলোয়ার হোসেন। প্রায় একশো একর জমিতে গড়ে উঠেছে বিনোদন কেন্দ্রটি। এর মধ্যে অনেক জায়গায় দখলের অভিযোগ চাচা ভাতিজার বিরুদ্ধে। ভুক্তভোগীর তালিকায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ।
গোর ঘর ঘরটা আছে, ওখান থেকে পূর্ব দিকে এইসব আমাদের জমি।
জমি তো আমার বাবাও বেঁচে নেই, আমার দাদাও বেঁচে নেই, ওইভাবে এই জমিগুলো দখল করে আছে এখন।
সকলের একটাই চাওয়া, সেটা হলো যে দেলোয়ার পরিবার পরিবারের ওপর তদন্ত কার্যকর হোক।
স্বপ্নপুরীর ভেতরে ছিল বন বিভাগের প্রায় আটত্রিশ একর জমির শালবাগান। প্রভাব খাটিয়ে বনের জায়গা দখল এবং সব গাছ কেটে নেওয়ার অভিযোগ শিবলি সাদিক ও দেলোয়ারের বিরুদ্ধে। মামলাও করেছে বন বিভাগ।
কি পরিমাণ জবরদখল আছে তালিকা আছে, আমরা তালিকা পাঠাই, কিন্তু উচ্ছেদ তো আমাদের পক্ষে সম্ভব হয় না। আমরা এখানে চাকরি করতেছি, জনবল কম।
একই ইউনিয়নে ছয় একর জমিতে আম বাগান। শিবলি সাদিক এই বাগান করেছেন। এলাকার দুই কৃষকের তিন ফসলি এসব জমি জোর করে দখলের অভিযোগ তার বিরুদ্ধে।
এমপি হওয়ার পরে আমাদেরকে একদিন হঠাৎ করে ডাক দেয়, ডাক দিয়ে বলতেছে যে ওই জমিগুলো আপনারা কতদিন থেকে খান, জমি আপনারা এখন ছাড়িয়ে দাও, আর যদি ছাড়ি না দেন তাহলে এখানে যত প্রকারের মার্ডার হচ্ছে মার্ডারের মামলায় ঢুকিয়ে দেবো।
বলা চলে এরা এক ধরনের ভূমিদস্যু। আমরা এদের কাছ থেকে কোথাও গেলে সঠিক বিচার পাই না।
এগুলাতে ভুট্টা চাষ হয়েছে, গম চাষ হয়েছে, আবার হচ্ছে মাসকালাই চাষ হয়েছে।
একত্রিশ একরের মরলাই বিল আগে ইজারা নিয়ে জীবিকা চালাতেন তিন শতাধিক জেলে পরিবার। এখন শিবলি সাদিকের দখলে বলে অভিযোগ মৎস্যজীবীদের। প্রতিবাদ করায় মামলা নির্যাতনের শিকার অনেকে।
আমরা কাগজ করতে যাই সরকারি অফিসে, ওরা বলে কি উপর থেকে নিষেধ আছে, কোথায় থেকে যে নিষেধ আছে সেই উপরটাও বলে না।
শিবলি সাদিক মাছ চাষ করে দীর্ঘদিন পনেরো ষোলো বছর থেকে, এলাকার লোক কোনো প্রকার মাছ মারতে দেয়নি।
বিশ একরের নিচে সেগুলো আমাদের উপজেলা ভূমি অফিস থেকে কার্যক্রম গ্রহণ করা হবে বা ব্যবস্থাপনা করা হবে ইজারা ইজারা কার্যক্রম। আর যেগুলো যে দাগটা বিশ একরের ঊর্ধ্বে আছে সেটা জেলা প্রশাসকের কার্যালয় থেকে এটা ব্যবস্থাপনা করা হবে।
টানা তিনবারের আওয়ামী লীগের সংসদ সদস্য শিবলি সাদিক সরকার পতনের পর থেকেই আত্মগোপনে তিনি। দখল অনিয়মের বিষয়টি উড়িয়ে ভাতিজার পক্ষেই সাফাই গাইলেন দেলোয়ার হোসেন।
অনুমতি সাপেক্ষে যদি না হতো তাহলে তো যখন আমি প্রাচীর দিলাম তখন তারা বাধা দিত, তখন তারা কেস করতো, তাহলে ওটা আমি মেনে নিতাম।
নবাবগঞ্জ, বিরামপুর, হাকিমপুর ও ঘোড়াঘাট উপজেলা নিয়ে গঠিত দিনাজপুর ছয় আসন।
Obaidur Rahman, Jamuna news.
সরকারি স্কুলগুলো ভালোভাবে না চলার কারণে শিক্ষার্থীদের ঝরে পড়ার সংখ্যা বাড়ছে মনে করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। সকালে টাঙ্গাইলের সরকারি মডেল প্রাইমারি স্কুল পরিদর্শন করেন তিনি। এ সময় উপদেষ্টা বলেন, করোনা মহামারীর সময় থেকে সরকারি স্কুলে শিক্ষার্থীদের ঝরে পড়ার সংখ্যা বাড়তে থাকে। এছাড়া স্কুলগুলোর কিছু সমস্যা থাকায় এখনও শিক্ষার্থীদের ঝরে পড়া রোধ করা যায়নি। বিষয়গুলো খতিয়ে দেখে দ্রুতই সমাধানের আশ্বাস দেন তিনি। এ সময় জেলা প্রশাসক সহ অন্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
অনেক রকম কারণ আছে যেগুলা মিলে আলটিমেটলি আপনি ফলাফল পান যে বাচ্চারা মানে ঝরে পড়ছে। এই ফলে বিষয়টা আমরা জানি এবং বিষয়টা কিভাবে রোধ করা যায় সেই ব্যাপারে আমরা ব্যবস্থা নিচ্ছি।
মানতে হবে প্রধান শিক্ষকের সব নির্দেশ, চোখ বুজে সহ্য করতে হবে অনিয়ম দুর্নীতি, নতুবা অধীনস্থ শিক্ষকদের পড়তে হয় নানা জটিলতায়। দিনের পর দিন এমন অনিয়ম চলছে বরিশাল হালিমা খাতুন বালিকা মাধ্যমিক বিদ্যালয়। অভিযোগ, কলকাঠি নাড়ছেন স্কুলের সাবেক সভাপতি। তদন্তে কমিটি গঠন করেছে জেলা প্রশাসন, তবে অগ্রগতি নিয়েও রয়েছে ভুক্তভোগী শিক্ষকদের অভিযোগ।
বিদ্যালয়ের শিক্ষক আর ম্যানেজিং কমিটির প্রভাব বিস্তারের দ্বন্দ্বে জেরবার বরিশাল হালিমা খাতুন বালিকা মাধ্যমিক বিদ্যালয়। দ্বন্দ্বের শুরু কোচিং বাণিজ্যের টাকা ভাগবাটোয়ারা নিয়ে। শিক্ষক মাইদুল ইসলামের দাবি, কোচিং থেকে আয়ের পঞ্চাশ শতাংশ চেয়েছিলেন প্রধান শিক্ষক ফখরুজ্জামান ও ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি ফয়সাল। ভাগ দিতে অস্বীকৃতি জানানোয় বরখাস্ত করা হয় তাকে। আদালতে মামলা করলে তার বিরুদ্ধে দেয়া হয় যৌন হয়রানির মামলা।
মিথ্যা অভিযোগে এনে যে আমার আমার সাথে যে অনৈতিক কাজ করা হয়েছে, এটার বিরুদ্ধে আমি আদালতে মামলা করি। বিজ্ঞ আদালত এটা পর্যালোচনা করে আমার মামলা গ্রহণ করে মামলা অলরেডি চলমান। হেডমাস্টার আমার বিশ্বাস সে এই সেকান্দার আলীকে ভাড়া করে তার মাধ্যমে সে মামলা করাইছে।
গত নয় মের ঘটনা উল্লেখ করে ধর্ষণ চেষ্টার মামলাটি দায়ের করেন স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রীর নানা সিকান্দার আলী। অথচ ওই দিন বিদ্যালয়ে উপস্থিতিই ছিল না ওই ছাত্রী। সাক্ষীরাও বলছেন ঘটনা জানা নেই তাদের।
এটা আমাকে কিভাবে সাক্ষী করছে তারা সেটা আমি জানি না, অবগত না। আমি মামলা যেদিন হয়েছে তার পরের দিন দুদিন পরে আমি শুনছি, শোনার পর আমি জিজ্ঞেস করছি, আমি সাথে সাথে বাদীকে ফোন করছি আপনি আমাকে যে এটা মামলার সাক্ষী করলেন কী কারণে, আমি এটা কী জানি।
এ বিষয়ে জানতে বাদীকে টেলিফোন করলে উত্তেজিত হয়ে পড়েন তিনি।
এই দুর্ঘটনাটা ঘটছে কিন্তু পাঁচ মাস আগে, এই সময় আপনারা কি করছেন? মামলা পাঁচ মাস আগে আমি করি নাই, এখন আমি করছি, দরকার আর দুই বছর পর করবো, তাহলে কি হয়েছে, করা যাবে না মামলা?
অভিযোগ আছে, প্রধান শিক্ষকের এক নিকট আত্মীয় সাবেক সরকারের আমলা ছিলেন। সেই প্রভাবে দুর্নীতির রাজত্ব কায়েম করেন তিনি। তার অপকর্মের প্রতিবাদ করায় নানাভাবে হয়রানির শিকার হয়েছেন বিদ্যালয়ের একাধিক শিক্ষক।
আমি জেলা প্রশাসক বরাবর আবেদন করি শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষকের অর্থ দুর্নীতির বিষয়ে তদন্ত কমিটি ঠিকই করেন জেলা প্রশাসক।
সব অভিযোগ অস্বীকার করেছেন প্রধান শিক্ষক।
হুমকি দিচ্ছে প্রমাণ কি? সে তো কোনো প্রমাণ বা কোনো যুক্তি দিতে পারে নাই। এখন মুখে মুখে যদি আমি বলি যে আমাকে অমুক স্যার হুমকি দেয়, অমুকটি লোক আমাকে হুমকি দিচ্ছে এলাকার, সেটা প্রমাণ লাগবে না? তাহলে আমি কি করলাম প্রভাব খাটে? আমি সেটা এখনো বুঝিনি। এটা মানুষ মানে মুখরোচক কথা বলে, এটা বোঝার দরকার। এসব বিষয়টাকে দেখেন আর কি নিখুঁতভাবে।
এক শিক্ষকের অভিযোগের পর অনিয়ম দুর্নীতির তদন্ত শুরু করেছে জেলা প্রশাসন। তদন্তের অগ্রগতি জানতে কমিটির প্রধান নির্বাহী ম্যাজিস্ট্রেট মুহাম্মদ আরিফুজ্জামানকে একাধিকবার ফোন করা হলেও তিনি সাড়া দেননি। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।
বগুড়ার দুপচাঁচিয়ায় গৃহবধূকে হত্যার পর মরদেহ ফ্রিজে রাখার ঘটনায় অভিযুক্ত ছেলের জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। শুনানি শেষে জামিন নামঞ্জুর করেন বগুড়া আদালতের অতিরিক্ত chief judicial magistrate Sumaiya Siddika. এর আগে গেল দশ নভেম্বর গৃহবধূ উম্মে সালমার মরদেহ নিজ বাড়ির ফ্রিজ থেকে উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদের জন্য ছোট ছেলেকে আটকের পর র্যাব দাবি করে মাকে হত্যার কথা স্বীকার করেছে সাদ। এদিকে তদন্তের পর পুলিশ দাবি করে মায়ের হত্যার সাথে কোনো সম্পর্ক নেই সাদের, বরং ভাড়াটিয়া ও তার দুই সহযোগী হত্যাকাণ্ডে জড়িত। পরে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দেন গ্রেফতারকৃত আসামিরা। এমন তথ্যের পর রোববার সাদের জামিন আবেদন করে পরিবার। নামপত্তনের সরকারি ফি এগারোশো, নেওয়া হয় ছ হাজার। গুনে গুনে সেই টাকা নেন তিনি, অন্যথায় হয়রানি ভোগান্তি। সাতক্ষীরা তালার ইসলামকাটি ভূমি অফিসের সহকারী কর্মকর্তা আব্দুল মুকিতের বিরুদ্ধে এমনই অভিযোগ করেছেন সেবাগ্রহীরা। তদন্তের পর ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
পঁয়তাল্লিশশো
তালার ইসলামকাটি ভূমি অফিস গুনে গুনে যিনি টাকা নিচ্ছেন তিনি সহকারী কর্মকর্তা আব্দুল মুকিত। জানা যাক সুজনশাহ গ্রামের বাসিন্দা হাসানুজ্জামানের এই টাকা দেওয়ার পেছনে কারণ কি।
পঁয়তাল্লিশশো টাকা দেন। আচ্ছা ঠিক আছে, আমি নোটগুলো পঁয়তাল্লিশশো টাকা পাঁচশো টাকার নোট না, এখানে আমি নিজে হাতে গুনিয়ে দিলাম। দেওয়ার পরে উনিও গুনিয়ে নিলেন। নেওয়ার পরে এসে দেখি আমার রসিদ যাচ্ছে, একটা আছে উনিশশো আশি আর একটা আছে চারশো বাষট্টি টাকা। কিভাবে যে দিল, আমারে ফাঁকি দিল, ওকে গভর্নমেন্টেরে ফাঁকি দিল। না না, আমার কোনো ক্ষতি নেই না।
ভূমি অফিসের নামপত্তনের জন্য সরকারি খরচ এগারোশো টাকা, অথচ সেখানে ছয় হাজার টাকা নেয়ার অভিযোগ করেছেন সেবা গ্রহীতারা। অন্যথায় হয়রানি ভোগান্তির শেষ থাকে না।
পয়সা ছাড়া কোনো কাজ হয় না।
এই টাকা নেয় কারা?
পয়সা তহসিলদার নেয়, তহসিলদারের সাবঅর্ডিনেট যারা আছে তারা নেয়।
সার্ভেয়ারের খরচ, নোটিশ জারি খরচ হিসাবে ওইখানে সাঁইত্রিশশো টাকা করে নিয়ে নেয়। এইভাবে টাকা খরচ হয়ে যায় প্রত্যেকটা দপ্তরে। যেরকম নাজিনের পাঁচশো, ওরা সারের জন্য একটা টাকা রাখে, পেশকার নেবে এক হাজার।
এবার ভূমি কর্মকর্তার মুখোমুখি Jamuna Television. নিজের অতিরিক্ত টাকা গ্রহণের ভিডিও নিয়ে তার বক্তব্য জানতে চাই আমরা। এটা কি আপনি?
হ্যাঁ, আমি।
তো এই যে টাকাটা কি জন্য নিল?
এটা হলো এই মানে খাজনার টাকা।
খাজনার টাকা না মানে এই পঁয়তাল্লিশশো টাকা কি খাজনার?
হ্যাঁ, খাজনার টাকা হবে।
হ্যাঁ হবে। আপনাকে তাহলে ঘুষখোর বলবে কেন মানুষ? আপনি নিজেই বলছেন।
আমি বলছি তো, এটা মানে এই মানে এটা তো আমার বাক্য।
হুম,
যে টাকা নিলি না মানে পাবলিক বলে যে না সেটা ঘুষ খায়।
লোকের উপকার করে, এটা ছাড়া আমাদের আর কোনো অফিস করে আর কীভাবে কাজ থাকতে পারে। আমরা যে টাকা নিই এটা বলতে পারবে কেউ, আমি এরকম ধরনের আশা করি কেউ পাই না।
এ বিষয়ে তদন্তের পর পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ডিজিটাল মাধ্যমে ভূমি সেবা দেওয়া হয়। এই ভূমি সেবায় কোনোভাবে দুর্নীতি করার কোনো সুযোগ নেই। তারপরে যদি কেউ কোনো অনিয়ম করে থাকে, এটা আমরা তদন্তপূর্বক তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব।
শুধু এই ভূমি অফিস নয়, জেলার সব ভূমি অফিসের চিত্র একই। এই দুর্নীতির অবসান চাই সাতক্ষীরার সাধারণ মানুষ। আকরামুল ইসলাম, Jamuna news, সাতক্ষীরা।
ঢাকার ধামরাইয়ে গতকাল সড়ক দুর্ঘটনায় চার শ্রমিক নিহতের প্রতিবাদে মহাসড়কে বিক্ষোভ করেছে সহকর্মীরা। সকালে ঢাকা আরিচা মহাসড়কের শ্রীরামপুর এলাকায় অবরোধ করে গ্রাফিক্স টেক্সটাইল কারখানার কর্মীরা। এতে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন যাত্রী ও চালকরা। এ সময় নিহত চার শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণ, আহতদের চিকিৎসা নিশ্চিত সহ বিভিন্ন দাবি জানান বিক্ষোভকারীরা। পরে কারখানা কর্তৃপক্ষ ও পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেওয়া হয়। আজও নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন পোশাক শ্রমিকরা। এতে আটকা পড়েছে যানবাহন, দুর্ভোগে যাত্রী ও চালকরা। বকেয়া বেতন পরিশোধ সহ এগারো দফা দাবিতে ষষ্ঠ দিনের মতো সকালে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে করে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্ক ও হামিম গ্রুপের শ্রমিকরা। এছাড়া সড়ক দুর্ঘটনার প্রতিবাদে সকাল থেকেই গাজীপুরের চক্রবর্তী এবং জিরানি এলাকায় জড়ো হয়ে বিক্ষোভ করছেন অন্য দুটি কারখানা শ্রমিকরা। যান চলাচল স্বাভাবিক রাখতে কাজ করছে যৌথ বাহিনী। প্রতিবারের মতো এবারও খুলনায় সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সাধারণ মানুষের জন্য নৌবাহিনীর জাহাজ উন্মুক্ত করা হয়েছে। বেলা দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খুলনার বিআইডব্লিউটিএ লঞ্চঘাটে বানৌজা শহীদ আক্তার উদ্দিন প্রদর্শন করা হয়। জাহাজ দেখতে ভিড় করে শিশু সহ বিভিন্ন বয়সী মানুষ। এ সময় নৌবাহিনী সদস্যরা তাদের কার্যক্রমের বিভিন্ন বিষয় তুলে ধরে আলোচনা করেন। প্রদর্শনীতে গিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন দর্শনার্থীরা।
আমি অনেক কিছু দেখলাম, আমার অনেক ভালো লাগলো এগুলো। আমি এর আগে কখনো এগুলো দেখিনি।
কিভাবে থাকে, কিভাবে মানে একজনের মাধ্যমে কিভাবে আরেকজন সংযোগ পায়, এই বিভিন্ন অনেক কথাই জানতে পারলাম, শিখলাম। এখানে এসে ভালো লাগলো।
আমাদের ছেলেরা যে এত কষ্ট বা সমস্ত সমুদ্র পর্যন্ত যায় বিভিন্ন এলাকায়, তাদের একটা রিস্ক নিয়ে দেশের জন্য কিছু করতেছে, এটা তো আমাদের গৌরব।
মেঘনার ভাঙনে নাজেহাল ভোলা চর ফ্যাশনের বিচ্ছিন্ন ইউনিয়ন ঢালচর। বেশ কয়েক বছর ধরেই ভাঙনের শিকার হলেও প্রতিকারে নেই পদক্ষেপ। এরই মধ্যে নদী গর্ভে হারিয়েছে শত শত বসতঘর, ফসলি জমি সহ বিভিন্ন স্থাপনা। সর্বস্ব হারানো পরিবারগুলোর দাবি ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণ ও পুনর্বাসনের।
নিচে মেঘনার স্বচ্ছ জল, উপরে নীল আকাশে শ্বেত শুভ্র মেঘ। অদূরে দেখা মেলে ভোলার প্রাচীনতম দ্বীপ ঢালচরের। তবে প্রকৃতির এই রূপ মোটেও সুখকর নয় চরের বাসিন্দাদের কাছে। গত কয়েকদিনে মেঘনার ভাঙনে নদীগর্ভে বিলীন হয়েছে বসতঘর, রাস্তাঘাট সহ বিভিন্ন স্থাপনা। শেষ সম্বলটুকু হারিয়ে নিঃস্ব শত শত পরিবার। খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন অনেকেই।
বাড়ি ঘর যা আছিল, জায়গা জমি যা আছিল সব নদী নিছে। এরপরে সাত ভাঙ্গায় আমি যায়া একখানো আশ্রয় লইছি, এখন আমার কিছুই নাই।
দশ বার আমার ঘরে নদী ভাঙছে। এখন তিন বছর আগে ভাঙাচুরার পরে আমি এখানে ঘরটা করছি, করার পরে এখন অনাবারও আমার নদী ভাঙ্গা নিতে আছে।
এই বিটা আমার, এই ফুসকুনি আমার। গত দুই মাস ভাঙ্গা নিয়ে গেছে, আমি মাঝস্তর ঘর ভাড়া থাকি।
প্রতি বছর মেঘনার ভয়াল রূপ দেখে এই ইউনিয়নের বাসিন্দারা। ভাঙন রোধে স্থায়ী প্রকল্পের পাশাপাশি সরকারি জমিতে পুনর্বাসনের দাবি অসহায় পরিবারগুলোর।
এখন আর আমার চলার মতন কোনো পরিবেশ নাই। আমার এই ছেলেরা একটু কোনোরকম জাল ফাল জাল সাবার বায় কোনো রকম একটু স্যার এর উপরেই চলি স্যার।
যদি সরকার আমাদেরকে পুনর্বাসন না দেয় এবং সরকারি জায়গা অনেক জায়গা ফাঁকা আছে, পরিত্যক্ত জায়গা আছে, যদি ওইখানে যদি এখানকার বাঙালিত কবলিত মানুষদেরকে আশ্রয় না দেয় তাহলে এরা কোথায় যাবে, এরা কোন জায়গায় যাবে?
এলাকার ভাঙন কবলিত লোকজন যারা আছে তাদের পুনর্বাসন ব্যবস্থা করে। খালি এখানে জায়গা আছে, সরকারের কাছে অনুরোধ আমাদের অবহেলিত ভাঙন কবলিত জনগণের বাসস্থানের জন্য ব্যবস্থা করে।
নদী ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ডকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান জেলা প্রশাসক। তবে পাউবো কর্মকর্তারা বলেন, ঢালচর রক্ষায় না প্রকল্পের ব্যয় হবে অত্যাধিক, তাই সহসা কোনো প্রতিকার না মিললেও পর্যায়ক্রমে ভাঙন রোধে নেওয়া হবে ব্যবস্থা।
এই ভাঙনটি রোধ করার জন্য আমি পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলেছি এবং আমরা সরকারের সরকারের কাছে প্রস্তাব রাখবো এই বাঁধটি বাঁধ কোনো প্রকার কোনো বাঁধ দিয়ে বা যে কোনোভাবে এই ভাঙনটি প্রতিরোধ করার জন্য।
আমাদের এই ঢালচরটা রক্ষার্থে যদি আমরা কোনো প্রকল্প বাস্তবায়ন করতে চাই, সেখানে কিন্তু আমাদের চার কিলোমিটার আমাদের কিন্তু পার্মানেন্ট প্রোটেকশন দরকার। এটা কিন্তু অনেক ব্যয়বহুল একটা প্রকল্প হবে। সেক্ষেত্রে আমাদের ওখানে যে বর্তমানে যে জনবসতি রয়েছে সেক্ষেত্রে পরিমাণ কিন্তু খুবই কম।
শত বছর পূর্বে মেঘনা নদীর বুকে জেগে ওঠা ঢালচরে বর্তমানে প্রায় বারো হাজার মানুষের বসবাস। রাহিম সারোয়ার, Jamuna news.
কুয়াশার আবির মেখে প্রকৃতির দোরগোড়ায় শীত, সেই হিমেল হাওয়াকে বরণ করে নিতেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে শীত উৎসব চোদ্দশো একত্রিশ। এবারের থিম হিসেবে রয়েছে রসের হাড়ি। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী তারেক মাহমুদ। তারেক, শীত উৎসবে এখন কি কি আনুষ্ঠানিকতা চলছে এই অনুষ্ঠানে এবং অবশ্যই পিঠাপুলের আয়োজন তো আছে, আর কি কি দেখতে পাচ্ছেন জানাবেন।
সোহার, নকশিকাঁথায় ফোট তুলে যে শীতের এই শীত উৎসবের যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু সকালেই শুরু হয়েছে এবং এখন আসলে এই মাগরিবের আজান শেষে নামাজের যে বিরতি সেটি চলছে। একটু আগেই সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা আবৃত্তি সেটি কিন্তু হচ্ছিল এবং এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক শিক্ষার্থী সহ যারা আয়োজক রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের, তারা এসেছেন এবং সেই সাথে সাথে কিছু স্টল রয়েছে। এই স্টলগুলোতে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে বিভিন্ন রকমের পিঠার যে আয়োজন এবং বিভিন্ন রকমের যে শিল্পকর্ম প্রদর্শনী সেটি কিন্তু চলছে। শিক্ষার্থীরা এবং এখানকার যারা দর্শনার্থী রয়েছেন তারা এসে ঘুরে ঘুরে সেটি দেখছেন। আয়োজকরা যেমনটি বলছে যে যে ষড়ঋতুর এই দেশে শীত অত্যন্ত বৈচিত্র্যময় এক ঋতু এবং শীতে কর্মচঞ্চল হয়ে ওঠে যে প্রান্তিক জনপদ, তবে শহরের জীবনে দিনে দিনে যে ছোট হচ্ছে শীতকে এবং সেই আনন্দকে ঘিরে উদযাপনের জন্য যে আজকের এই যে আয়োজন, সেই আয়োজন কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা অনুষদ তারা করছে এবং সেই সাথে সাথে তারা বলছে যে এ ধরনের যে আনন্দ আয়োজন সেটি নতুন প্রজন্মের মাঝে বাঙালি ঐতিহ্যকে ধারণ করবে, লালন করবে এবং যে সংস্কৃতি সেটি কিন্তু বাঁচিয়ে তুলবে। এবং সেই সাথে সাথে এই মাগরিবের আজ নামাজের যে বিরতি, তারপরে আবারও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সেটি চলবে, কবিতা আবৃত্তি চলবে। এর মধ্যে আমি যতটুকু দেখতে পাচ্ছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের এই এই চত্বরে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অনুষদের চত্বরে শিক্ষার্থীরা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা যারা দর্শনার্থী রয়েছেন তারা আসছেন, ঘুরে ঘুরে দেখছেন এবং জমজমাট যে অনুষ্ঠান সেটি কিন্তু একটু পরেই সাংস্কৃতিক যে অনুষ্ঠান এবং কবিতা আবৃত্তি সেটি শুরু হবে। সোহার।
তারেক, ধন্যবাদ আপনাকে।